আর জি করের বিচারের দাবিতে মেডিকেল কলেজের সামনে অবস্থান বিক্ষোভ নাগরিক মঞ্চের। বুধবার বিকেল 4টে থেকে শুরু করে সারা রাত ব্যাপী চলবে এই অবস্থান বিক্ষোভ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শহরের ছাত্র, যুব সহ সর্বস্তরের মানুষ এদিনের এই বিক্ষোভ সমাবেশে সামিল হয়। অবিলম্বে নির্যাতিতার খুনের বিচার ও দোষীদের গ্রেপ্তার না হলে আরো বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান বিক্ষোভকারীরা।
আপনারা জানেন যে গোটা রাজ্য জুড়ে এই তিলোত্তমার বিচার চেয়ে সাধারণ মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, আমরাও আজকে বহরমপুর শহরে ছাত্র, যুব, মহিলা এবং নাগরিক সমাজ একত্রিত হয়ে সর্বস্তরের মানুষ আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। আমাদের কথা একটাই যে তিলোত্তমার খুনের বিচার চাই। রাজ্য সরকার যেভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং এখনো পর্যন্ত সেটাকে নিয়ে যেভাবে ঢিলেমি করছে, আমরা চাইছি অবিলম্বে, অবিলম্বে খুনিদের গ্রেপ্তার করতে হবে, ধর্ষকদের গ্রেপ্তার করতে হবে। তার জন্য সাধারণ মানুষ রাস্তায় আছে। আমরা সাধারণ মানুষের সঙ্গে সমস্ত মানুষকে একত্রিত করে আজকে বহরমপুরে 4টে থেকে ভোর 4টে পর্যন্ত এই মেডিকেল কলেজের সামনে আমরা অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভ আমরা করছি। আরো বৃহত্তর সমাজ তৈরি হবে, বৃহত্তর মঞ্চ তৈরি হবে, সাধারণ মানুষ আরো বড় ধরনের ধারণ করে গোটা রাজ্যের সমস্ত জায়গায় অলিতে গলিতে আছড়ে পড়বে এই ঝড়। এই ঝড় কেউ আটকাতে পারবে না। ইতিমধ্যে শুরু হয়েছে। গ্রামগঞ্জে মা বোনেরা তারা রাস্তায় নামছে, স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সাধারণ মানুষ তারাও রাস্তায় নেমেছে। তাহলে এই ঝড় মুখ্যমন্ত্রী আটকাতে পারবে না। ধর্ষকদের অবিলম্বে গ্রেপ্তার করতেই হবে। মুখ্যমন্ত্রী পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ, স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করা দরকার। একজন ডাক্তার ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের মাটিতে, এটা নরকীয় ঘটনা, এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। আজকে আমরা চাই স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী তাদের পদত্যাগ করা দরকার। পশ্চিমবঙ্গের মাটিতে এদের থাকার কোনো অধিকার নেই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।